হে ভিউয়ার্স, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গাছের পেয়ালা, যেটাকে আমরা আমাদের বাসায় এখানে লুকলুকিয়ে বলা হয়। আমি জানি না আসলে এটা সঠিক নাম কি। তো এটা গাছটা আছে অনেক বছর ধরে, বাট আমরা জানতাম না আসলে এটা কি গাছ। তো যখন প্রথমবার ধরেছিল এগুলো অনেক বড় ছিল, এখন তৃতীয়বার নাকি চতুর্থবার ধরেছে, এখন অনেকটাই ছোট হয়ে গেছে। প্রথমবার আরো বড় ছিল, তখন আমরা আসলে এগুলো খেতে পারিনি। টানা দুদিন বৃষ্টির পরে এগুলা ঝরে গিয়েছিল। তো এগুলো অনেকটা বড়ইয়ের মতো, কিছুটা টক আছে, লবণ আর ঝাল দিয়ে খেতে অনেক মজা। তো শেয়ার করলাম তোমাদের সাথে। আসলে তোমাদের বাসায় আঞ্চলিক, যাদের আঞ্চলিক ভাষায় বা শুদ্ধ ভাষায় এটাকে কি বলে আমি জানি না, কি ফল। আমাদের এখানে তো পেয়ালা বলে সবাই, আর আমি একটা নাম যেটা জেনেছি সেটা হচ্ছে লুকলুকি। তো সঠিকটা আসলে আমি জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।